আসসালামু আলাইকুম, ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা তোমাদের বইয়ের পঞ্চম অধ্যায়ের অনুধাবনমূলক বা যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে সেই সংক্ষিপ্ত প্রশ্নগুলো আলোচনা করার চেষ্টা করব। তো আমরা কিন্তু এটাকে মোট পাঁচটা অংশে ভাগ করেছি। এর প্রথম পর্ব এখন আমরা কন্টিনিউ করতেছি। তো চলো দেখি আমাদের প্রথম পর্বে কি কি প্রশ্ন আছে এবং সেগুলো আমরা কিভাবে সমাধান করতে পারি। আচ্ছা, তো ফার্স্ট প্রশ্ন দেখো, ফসফরাস পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে কেন? প্রথম কথা হচ্ছে ফসফরাসের ডি অরবিটাল রয়েছে, অধাতু সমূহের মধ্যে যারাই পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করতে পারে এদের প্রধান রিজন হচ্ছে এদের ডি অরবিটাল থাকে। আমরা ইলেকট্রন এক্সাইটেড করে সেই ডি অরবিটালে নিয়ে যেতে পারি, সিঙ্গেল ইলেকট্রন তৈরি হয়, আরও অন্যান্য যে পরমাণু যারা আছে হাইড্রোজেন বা ক্লোরিন এদের সাথে সহজে এরা যুক্ত হতে পারে। ফাইন, তো দেখো যদি কোনো মৌলের একাধিক যোজনী থাকে তাহলে সেই মৌলের যোজনীকে পরিবর্তনশীল যোজনী বলে। ফসফরাসের স্বাভাবিক ও উত্তেজিত অবস্থায় ইলেকট্রন বিন্যাস হলো। তো এখানে যে উত্তেজিত অবস্থাকে আমরা ধরো একটা স্টার চিহ্ন দিলাম, স্বাভাবিক অবস্থা হচ্ছে one s two two s two two p six three s two three p one three p y one মানে three p x one three p y one three p z one. So দেখো সর্বশেষ কক্ষপথে তিনটা বিজোড়, তাহলে ফসফরাস এই তিনটা বিজোড় ইলেকট্রনের সাথে তিনটা ক্লোরিন হোক, তিনটা ফ্লোরিন হোক, তিনটা হাইড্রোজেন হোক, এই মৌলগুলোকে যুক্ত করতে পারে। কেননা ফ্লোরিন, ক্লোরিন, হাইড্রোজেন এরাও কিন্তু একটা করে ইলেকট্রন শেয়ার করতে পারে। ফলে এই যে যৌগগুলো আমরা দেখি পিসিএল থ্রি, দেখো P C L three, P F three, এই যে যৌগগুলো, এই যৌগগুলো ফসফরাস গঠন করতে পারে। এবারে আসো যদি আমরা ফসফরাসকে এক্সাইটেড করি তখন কি হবে, এই যে মূল চেঞ্জটা হচ্ছে, আমি একটু কালারটা যদি চেঞ্জ করে নেই, এই যে দেখো আগের যেটাতে থ্রি এস টুতে জোড়া ছিল, থ্রি এস টুর যে জোড়াটা ছিল সেই জোড়াটা এখনো থাকবে না, সেই জোড়াটা এখন কি হয়ে যাবে, সেই জোড়াটা এখন ভেঙে যাবে। ফলে আমরা এখানে দেখো থ্রি এস ওয়ান এবং এইখান থেকে এক ইলেকট্রন ডিতে চলে গেল, অর্থাৎ এখান থেকে এখান থেকে এক ইলেকট্রন ডিতে চলে গেল। তাহলে এখন মোট কয়টা বিজোড়? আগে ছিল তিনটা বিজোড়, নতুন করে আরো দুইটা করে নতুন করে আরো দুইটা বিজোড় তৈরি হচ্ছে। তো এখন মোট পাঁচটা বিজোড় ইলেকট্রন দেখতে পাচ্ছি। তাই ফসফরাস এখন পাঁচটা ইলেকট্রন শেয়ার করতে পারবে একটা একটা করে। ফলে আমরা এখন পিসিএল ফাইভ অথবা পিএফ ফাইভ এই যৌগগুলো আমরা দেখতে পারবো আর কি, মানে এই অবস্থায় ফসফরাস পিসিএল ফাইভ বা পিএফ ফাইভ এই যৌগগুলো সে গঠন করতে পারবে। তো এটাই বলতেছে যে ইলেকট্রন বিন্যাসে দেখা যায় উত্তেজিত অবস্থায় থ্রি এস থেকে একটি ইলেকট্রন থ্রি ডি অরবিটালে গমন করে, ফলে ফসফরাসের অষ্টক সম্প্রসারণ ঘটে। এই কারণে ফসফরাস পরিবর্তনশীল যোজ্যতা প্রদর্শন করে। যেহেতু এখানে বিজোড় ইলেকট্রন সংখ্যা বেশি এবং এই বিজোড় ইলেকট্রন সংখ্যা বেশি হওয়ার কারণে ফসফরাস বেশি সংখ্যক ক্লোরিনকে যুক্ত করতে পারে বা বেশি সংখ্যক ফ্লোরিনকে যুক্ত করতে পারে, এখন ফসফরাসের যোজনী হয় পাঁচ। তাহলে এখান থেকে বলা যায় যে হ্যাঁ ফসফরাস পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করতে পারবে। নেক্সট দেখো আয়রনের পরিবর্তনশীল যোজনী ব্যাখ্যা করো। ওকে, তো আয়রন দুই দুই রকমের যোজনী প্রদর্শন করে। যেহেতু আয়রন একটা ধাতু, প্রথম কথা হচ্ছে যেহেতু আয়রন একটা ধাতু, তাহলে আয়রন ইলেকট্রন ত্যাগ করবে। এখন আয়রন কখনো কখনো দুইটি ইলেকট্রন ত্যাগ করে তখন যোজনী দুই হয়, আবার আয়রন কখনো কখনো তিনটি ইলেকট্রন ত্যাগ করে তখন যোজনী তিন হয়। তো এখান থেকে আমরা সেই পয়েন্টটাই মার্ক করার চেষ্টা করতেছি। তো কি লেখা যায় দেখো, one s two, two s two, two p six, three s two, three p six, three d six, four s two. Normally আয়রনের যে স্বাভাবিক ইলেকট্রন বিন্যাস সেখানে কিন্তু ফোর এস টু থাকে, বাট ইলেকট্রন যখন সে ত্যাগ করে দিবে, ইলেকট্রন যখন সে ত্যাগ করে দিবে তখন সেই ফোর এস টু আর থাকবে না, ফোর এস টু হয়ে যাবে জিরো আর থ্রি ডি সিক্স। তাহলে যেহেতু ফোর এস টু থেকে সে দুইটি ইলেকট্রন ত্যাগ করেছে, এখন যোজনী কত হবে আয়রনের? এখন যোজনী হবে দুই। এবার আসো, আয়রন তিন যোজনী যখন দেখাবে তখন ফোর এস টু থেকে তো দুইটি ইলেকট্রন ত্যাগ হবেই। আগের ডিটা ফলো করো তো, আগের ডিটা ছিল থ্রি ডি সিক্স, তা আমরা জানি যে ডিতে মোট দশটি ইলেকট্রন থাকতে পারে। এর মধ্যে ডিতে যদি কোনো কারণে পাঁচটি ইলেকট্রন থাকে তখন সেই ডিটাকে আমরা বলি সুস্থিত ডি, অর্থাৎ অর্ধপূর্ণ অবস্থাকে যেহেতু বেশি স্থিতিশীল বলা হয় সেই জন্যে আয়রন এখন ফোর এস টু থেকে তো দুইটি ইলেকট্রন ত্যাগ করবেই, ডি থেকেও একটা ইলেকট্রন ত্যাগ করতেছে, তাহলে মোট ত্যাগ হচ্ছে কয়টা? তিনটা। আর এখানে মোট ত্যাগ হচ্ছে কয়টা? দুইটা। সো যেহেতু দুই ভাবে বা দুইটা কেসে সে দুই রকমের ইলেকট্রন ত্যাগ করতে পারে, তাই আয়রন এখানে পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে। আচ্ছা, সালফারের পরিবর্তনশীল যোজনী আছে ব্যাখ্যা করো। সেম দেখো আমরা ফসফরাসেরটা বুঝতে পেরেছি, এখন আমরা সালফারেরটাও বুঝতে পারবো। তো সালফার যেই কাজটা করতে পারে, তার ডি অরবিটাল রয়েছে, সে ডি অরবিটালে একাধিক বিজোড় ইলেকট্রন শেয়ার করতে পারে। ডি অরবিটালে একাধিক বিজোড় ইলেকট্রন শেয়ার করতে পারার কারণে সালফার পরিবর্তনশীল যোজনী দেখাতে পারে। এখানে একটু ফলো করো, ফার্স্ট কেসে কি হচ্ছে, three p y one three p z one, তাহলে এখানে সর্বশেষ কক্ষপথে দুইটা বিজোড়, তাহলে এই অবস্থায় সালফার দুইটা ক্লোরিন বা দুইটা ফ্লোরিনের সাথে যুক্ত হতে পারে, এখন যোজনী দুই। এবারে আমরা দেখো প্রথম ধাপে এক্সাইটেড করলাম, প্রথম ধাপে এক্সাইটেড করে সালফারের যে পি এক্স টু মানে থ্রি পি এক্স টু, এইখানে যে দুইটি ইলেকট্রন ছিল এইখান থেকে একটা ইলেকট্রন আমরা ভেঙে ফেলবো। ভেঙে আমরা ডি এর যেই ঘরটা রয়েছে অর্থাৎ three x three p x three p y three p z, এরপরে তো অবশ্যই থ্রি ডি আসবে, তাহলে এখান থেকে একটা ইলেকট্রন ডি এর ঘরে আমরা পাঠিয়ে দিলাম, ফলে আমার মোট চারটা বিজোড় হয়ে গেল এখন p x p y p z d x y. যেহেতু এখন চারটা বিজোড়, এই অবস্থায় সালফার চারটা ক্লোরিন পরমাণুর সাথে বা চারটা ফ্লোরিন পরমাণুর সাথে যৌগ গঠন করতে পারে, এখন সালফারের যোজনী চার। তো আমরা যদি সেকেন্ড ধাপে এক্সাইটেড কিন্তু অলরেডি একবার করা হয়েছে, যদি আমরা অ্যাগেন এক্সাইটেড করি তাহলে কি হবে দেখো, এই যে এখনো কিন্তু দ্বিতীয় ধাপে এক্সাইটেড করার পরেও কিন্তু থ্রি এস বা সর্বশেষ কক্ষপথে আরো এক জোড়া ইলেকট্রন রয়েছে, এখান থেকে একটা ইলেকট্রন, এখান থেকে একটা ইলেকট্রন, ইলেকট্রন ডি এর যে সেকেন্ড ঘর ডি ওয়াই জেড ডি এর সেকেন্ড ঘরে চলে যাবে। তো এই অবস্থায় মোট আমরা ছয়টা বিজোড় ইলেকট্রন দেখতে পাবো, three s one, p x one, p y one, p z one, d x y one, d y Z one. So মোট বিজোড় হচ্ছে ছয়টা, one two three four five six. যেহেতু ছয়টা বিজোড় তাহলে সালফারের এখন যোজনী হবে ছয়। তাহলে এইভাবে সালফার যোজনী দুই চার ছয় প্রদর্শন করতে পারে।
সো আশা করতেছি তোমরা এইটুকু অংশ যদি ব্যাখ্যা করে দিতে পারো হয়ে যাবে। নেক্সট প্রশ্ন, কার্বন একাধিক যোজ্যতা প্রদর্শন করে ব্যাখ্যা করো। কার্বন ঠিক একাধিক যোজনী বা যোজ্যতা ইলেকট্রন প্রদর্শন করতে পারে, যোজনী প্রদর্শন করতে পারে ব্যাখ্যা করতে বলছে। সো আমরা ফার্স্টে কার্বনের নর্মাল ইলেকট্রন বিন্যাস দেখি, one s two, two s two, two p x one, two p y one, two p z zero. কয়েকটা বিজোড় পাচ্ছি আমরা? দুইটা। তাহলে এই অবস্থায় কার্বন এর যোজনী কত হয়? কার্বনের যোজনী হয় দুই। এবার যদি আমরা কার্বনকে একটু এক্সাইটেড করি, দেখো কার্বনকে যদি একটু এক্সাইটেড করি তখন কি হয়, এই যে টু এস টুতে যেই ইলেকট্রন ছিল দুইটা, অর্থাৎ সর্বশেষ কক্ষপথে এক জোড়া ইলেকট্রন দেখতে পাচ্ছি, এখান থেকে খেয়াল করো, এখান থেকে একটা ইলেকট্রন আগের টু পি জেড যেই ঘরটা ফাঁকা ছিল, অর্থাৎ টু এস টু থেকে একটা ইলেকট্রন টু পি জেড এ চলে যাচ্ছে। তাহলে মোট বিজোড় হচ্ছে চারটা, এখান থেকে একটা আর এখানে যাচ্ছে একটা। তো আগের থেকে তো দুইটা বিজোড় ছিলই, নতুন করে আরো দুইটা বিজোড় তৈরি হচ্ছে। তো এখন যোজনী কত হবে? এখন যোজনী হবে চার। তো কার্বন এভাবেই চার যোজনী প্রদর্শন করতে পারে, দুই এবং চার যোজনী প্রদর্শন করতে পারে। আচ্ছা, যাচ্ছি আমি নেক্সট প্রশ্ন। দেখো যে যোজ্যতা ইলেকট্রন কি? যোজ্যতা ইলেকট্রন হচ্ছে আমরা নর্মাল ইলেকট্রন বিন্যাস করব, ইলেকট্রন বিন্যাস করে কোনো মৌলের সর্ববহিস্থ বা সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রন বা ইলেকট্রন সমূহ এক একটাও পেতে পারি, একের অধিকও পেতে পারি, আমরা যত সংখ্যকই ইলেকট্রন পাবো সেইগুলোই হবে যোজ্যতা ইলেকট্রন। সো দেখো এটা এখানে বলতেছে যে যোজ্যতা ইলেকট্রন হলো কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ শক্তি স্তরে অবস্থিত মোট ইলেকট্রন সংখ্যা, অর্থাৎ লাস্ট কক্ষপথে যতগুলো ইলেকট্রন থাকবে, লাস্ট কক্ষপথে যতগুলো ইলেকট্রন থাকবে সেই ইলেকট্রনগুলোকে কি বলা হবে? যোজ্যতা ইলেকট্রন বলা হবে। এই সংখ্যা দ্বারা বোঝা যায়, এই সংখ্যা দ্বারা বোঝা যায় মৌলটি রাসায়নিক বিক্রিয়ায় কতটা সক্রিয়, অর্থাৎ যোজ্যতা ইলেকট্রন দ্বারা বোঝা যায় যে মৌলটি রাসায়নিক বিক্রিয়ায় কতটা সক্রিয়। তো এখন দেখো আমরা সক্রিয় বুঝবো কিভাবে? যদি অনেক বেশি সংখ্যক ইলেকট্রন থাকে তাহলে সেও বেশি সক্রিয়, অনেক কম থাকলে সেও বেশি সক্রিয়, বাট মিডিয়াম মানে মাঝামাঝি থাকলে তারা আবার একটু কম, মানে তারা সক্রিয় হয় না। আবার যদি একদম অনেক বেশি থাকে, যেরকম অষ্টকপূর্ণ আটটা, তখন তারা আবার প্রায় নিষ্ক্রিয় হয়ে যায়, নিষ্ক্রিয় হয়ে যায় আর কি। উদাহরণস্বরূপ দেখো ফ্লোরিন এর পারমাণবিক সংখ্যা নয় এবং এর ইলেকট্রন বিন্যাস আমরা যে এখানে দেখালাম, ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস এখানে দেখানো হলো। তাহলে ইলেকট্রন বিন্যাস থেকে কি দেখা যাচ্ছে? ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যাচ্ছে যে ফ্লোরিনের সর্ববহিস্থ স্তরে ইলেকট্রন সংখ্যা কয়টি? সর্ববহিস্থ স্তরে ইলেকট্রন সংখ্যা পাঁচটি, সরি পাঁচ আর দুই সাত। তো এইটাই বলতেছে যে সর্ববহিস্থ সর্বশেষ কক্ষপথ তথা দ্বিতীয় কক্ষপথে মোট ষাটটি ইলেকট্রন বিদ্যমান, পিতে পাঁচটা আর এসে দুইটা, মোট ষাটটি ইলেকট্রন বিদ্যমান। এস অরবিটালে দুইটি এবং পি অরবিটালে পাঁচটি ইলেকট্রন রয়েছে, তাই ফ্লোরিনের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা কত হবে? সাত হবে। তাহলে সাত বা ছয় এরকম যোজ্যতা ইলেকট্রন বিশিষ্ট যারা, তারা সবচেয়ে বেশি সক্রিয়। আবার যাদের এক বা দুই তারাও বেশি সক্রিয়, কিন্তু যাদের তিন চার পাঁচ এরা খুব বেশি একটা সক্রিয় নয়। আচ্ছা নেক্সট প্রশ্ন দেখো কি বলছে যে যোজ্যতা কি। তো যেই কথাটা বললাম যে যোজ্যতা বলতে বোঝানো হয় যে কোনো মৌলের বহিস্থ স্তরের ইলেকট্রন আহ, আচ্ছা, যোজ্যতা বলতে বোঝানো হয় কোনো মৌলের ইলেকট্রন দিয়ে কোনো অন্য কোনো একটা মৌলের সাথে যুক্ত হওয়ার ক্ষমতা। আচ্ছা, তা আমরা সংজ্ঞা একটু দেখে নিই। দেখো কি বলছে যে যোজ্যতা বা যোজনী হলো অণুগঠনকালে কোনো মৌলের একটি পরমাণুর সাথে অপর একটি পরমাণু যুক্ত হওয়ার ক্ষমতা। আবার কোনো মৌলের একটি পরমাণু যতগুলো হাইড্রোজেন বা ক্লোরিন পরমাণুর সাথে যুক্ত হতে পারে বা যতগুলো অক্সিজেন পরমাণুর সাথে যুক্ত হয় সেই সংখ্যার দ্বিগুণকে ওই মৌলের যোজনী বা যোজ্যতা বলা হয়। সহজ হিসাব, কোনো মৌল যতগুলো হাইড্রোজেন পরমাণুকে যুক্ত করতে পারবে সেটা তার যোজনী, যতগুলো অক্সিজেন পরমাণুকে যুক্ত করতে পারবে তার দ্বিগুণ হচ্ছে তার যোজনী। আমরা একটা এক্সাম্পল দিব। এখানে দেখো সোডিয়াম ক্লোরাইডের কথা বলেছে যে সোডিয়াম ক্লোরাইডের সোডিয়াম পরমাণু ক্লোরিন পরমাণুর সাথে যুক্ত হচ্ছে। তো এখানে বলছে একটি সোডিয়াম পরমাণু একটি ক্লোরিন পরমাণুর সাথে যুক্ত হয়, ফলে সোডিয়ামের যোজনী ওয়ান। আবার ক্যালসিয়াম অক্সাইড যৌগে একটি ক্যালসিয়াম পরমাণু একটি অক্সিজেন পরমাণুর সাথে যুক্ত হয়, কাজেই ক্যালসিয়ামের যোজনী কত হবে? অক্সিজেন সংখ্যার দ্বিগুণ। তাহলে অক্সিজেন আছে কয়টা? একটা। তাহলে ক্যালসিয়ামের যোজনী কত হবে? দুই। তোমরা চাইলে হাইড্রোজেন দিয়ে এক্সাম্পল দেখতে পারো, যেরকম দেখো সি এইচ ফোর যৌগে একটি কার্বন পরমাণু চারটা হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হতে পারে, কাজে এখানে কার্বনের যোজনী কত হবে? চার। তাহলে আমরা এটা হাইড্রোজেন হাইড্রোজেন পরমাণু দিয়ে যোজনীর সংজ্ঞা দিতে পারি, অক্সিজেন পরমাণু দিয়ে যোজনী সংজ্ঞা দিতে পারি, হ্যালোজেন গ্রুপের সদস্য ফ্লোরিন বা ক্লোরিন দিয়ে যোজনী সংজ্ঞা দিতে পারি। এটাকে যোজনী বা যোজ্যতা বলা হয়। আর যদি বলা হয় যোজ্যতা ইলেকট্রন, তখন আমরা সর্বশেষ কক্ষপথটাকে বিবেচনা করব। আচ্ছা, যাচ্ছি পরবর্তী প্রশ্ন। দেখো যে যোজনী ও যোজ্যতা ইলেকট্রন ব্যাখ্যা করো। সো এবার এই প্রশ্নে তোমাকে দুইটা জিনিসই জানতে চাচ্ছে, যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন। তাহলে আমরা সংজ্ঞা দিই ফার্স্টে। দেখো, কোনো মৌলের সর্বশেষ প্রধান শক্তি স্তরের মোট ইলেকট্রন সংখ্যাকে ওই মৌলের সেই মৌলের যোজ্যতা ইলেকট্রন বলে। ফর এক্সাম্পল, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা হচ্ছে? সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ কক্ষপথে আমরা একটি ইলেকট্রন দেখতে পাচ্ছি। তাহলে সোডিয়ামের যোজ্যতা ইলেকট্রন কত হবে? সোডিয়ামের যোজ্যতা ইলেকট্রন হবে ওয়ান। আবার দেখো আবার দেখো আবার কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ কক্ষপথে যত সংখ্যক ইলেকট্রন থাকে অথবা যত সংখ্যক বিজোড় ইলেকট্রন থাকে তাকে যোজনী বলে। তো আমরা এটাকে আরেকটু সুন্দর মতো বলতে পারি যে কোনো একটা মৌল যৌগ গঠনকালে কোনো একটা মৌল যৌগ গঠনকালে সে যতগুলো ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করতে পারে বা ইলেকট্রন শেয়ার করতে পারে সেইটা হচ্ছে তার যোজনী। যৌগ গঠনকালে যতগুলো ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করতে পারে বা শেয়ার করতে পারে সেটা হচ্ছে তার যোজনী। ফর এক্সাম্পল, ম্যাগনেসিয়াম এর ইলেকট্রন বিন্যাস দেখো, সর্বশেষ কক্ষপথে দুইটি ইলেকট্রন, তাই ম্যাগনেসিয়ামের সর্বশেষ স্তরে দুইটি ইলেকট্রন থাকায় ম্যাগনেসিয়ামের যোজনী দুই। ব্যাপারটা এরকম না, ব্যাপারটা হচ্ছে যে ম্যাগনেসিয়াম তার সর্বশেষ কক্ষপথ থেকে দুইটি ইলেকট্রন ত্যাগ করতে পারে, ম্যাগনেসিয়াম তার সর্বশেষ কক্ষপথ থেকে দুইটি ইলেকট্রন ত্যাগ করে ম্যাগনেসিয়াম টু প্লাসে পরিণত হয়, তাই ম্যাগনেসিয়ামের যোজনী হয় কত? দুই। তাহলে যোজ্যতা ইলেকট্রন হচ্ছে সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যাগুলো, আর যোজনী হচ্ছে সে কতগুলো ইলেকট্রন ত্যাগ করবে বা গ্রহণ করবে বা শেয়ার করবে সেই সংখ্যাটা। ম্যাগনেসিয়াম দুইটি ইলেকট্রন ত্যাগ করে নিয়নের মতো কাঠামো পেতে পারে, নিষ্ক্রিয় গ্যাসের মতো কাঠামো পেতে পারে, এই জন্য ম্যাগনেসিয়ামের যোজনী কত হবে? এই জন্য ম্যাগনেসিয়ামের যোজনী হবে দুই। সো আশা করতেছি তোমরা এই পার্টটুকু বুঝতে পেরেছো।
আচ্ছা, এখানে বলতেছে কি দেখো, অক্সিজেনের যোজনী ও যোজিত ইলেকট্রন সমান নয়। অক্সিজেনের যোজনী এবং যোজিত ইলেকট্রন সমান নয়। আচ্ছা আসো আমরা এইটা একটু দেখার চেষ্টা করি। ফার্স্টে আসো অক্সিজেনের যোজনী কত। আচ্ছা, অক্সিজেনের যে সর্বশেষ কক্ষপথে আমরা দুইটা বিজোড় দেখতে পাচ্ছি, অক্সিজেনের সর্ববহিস্থ স্তরে দুইটা বিজোড় রয়েছে। তো অক্সিজেন চাইলে সেই দুইটা বিজোড় ইলেকট্রনের সাথে দুইটা হাইড্রোজেন এর মানে দুইটা সেই অক্সিজেন তার সর্বশেষ কক্ষপথে যে দুইটা বিজোড়, সেই দুইটা বিজোড় ইলেকট্রনের সাথে দুইটা হাইড্রোজেন পরমাণুকে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে পানির অণু গঠন করতে পারে। তখন অক্সিজেনের যোজনী কত হয়? তখন অক্সিজেনের যোজনী হয় দুই। আবার যদি তুমি অক্সিজেনের আমরা ইলেকট্রন বিন্যাস দেখি, অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় যে তার সর্ববহিস্থ স্তরে মোট ইলেকট্রন সংখ্যা রয়েছে ছয়টা, তাই অক্সিজেনের তখন যোজ্যতা ইলেকট্রন কত হয়? ছয় হয়। তাহলে কি দাঁড়ালো? যোজ্যতা ইলেকট্রন কত? যোজ্যতা ইলেকট্রন হচ্ছে সিক্স, আর যোজনী কত? যোজনী হচ্ছে দুই। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, ফ্লোরিনের যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন কেন ভিন্ন? ফ্লোরিনের যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন কেন ভিন্ন? আচ্ছা, তাহলে ফার্স্টে আমরা ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস করলাম। ইলেকট্রন বিন্যাস করে আমরা দেখতে পেলাম যে তার সর্ববহিস্থ স্তরে মোট ইলেকট্রন রয়েছে সাতটা, যাকে যোজ্যতা ইলেকট্রন বলে। এই যে সাতটি ইলেকট্রন, এই সাতটি ইলেকট্রনকে আমরা যোজ্যতা ইলেকট্রন বলতে পারবো। এখান থেকে হিসাব করে দেখো, সাতটা, দুই চার ছয় সাত, তাহলে যোজ্যতা ইলেকট্রন হচ্ছে সাত। যোজ্যতা ইলেকট্রন কতটি? যোজ্যতা ইলেকট্রন সাতটি। আচ্ছা, নেক্সট কি বলছে? কিন্তু যোজনী নির্ধারণ করা হয় যোজ্যতা স্তরের বিজোড় ইলেকট্রন সংখ্যা দিয়ে। ওকে ফাইন, এটা আমরা অনেকবার ব্যবহার করেছি। শুধুমাত্রই যে বিজোড় ইলেকট্রন দিয়ে হয় ব্যাপারটা তা না, আমরা চাইলে ইলেকট্রন গ্রহণের উপর ভিত্তি করে যোজনী যোজনী নির্ধারণ করতে পারি। তো বিজোড় যদি হিসাব করো সেই ক্ষেত্রেও এটা ওয়ান। তাহলে এখন কি করতে পারবে? ফ্লোরিন একটা হাইড্রোজেন পরমাণুর সাথে ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে হাইড্রোজেন ফ্লোরাইড গঠন করতে পারবে, অথবা ফ্লোরিন কি করতে পারে, একটা ইলেকট্রন গ্রহণ করে ফ্লোরিন নিয়নের মতো কাঠামো বিন্যাস এফ মাইনাস বা নিয়নের মতো কাঠামো বিন্যাস অর্জন করতে পারে। তাহলে ইলেকট্রন শেয়ারকৃত বলো বা ইলেকট্রন গ্রহণকৃত বলো, বোথ কেসই কিন্তু রেজাল্ট ওয়ান, যে ফ্লোরিন হয়তো একটা ইলেকট্রন সে শেয়ার করবে, না হয় সে একটা ইলেকট্রন গ্রহণ করবে। এই জন্য ফ্লোরিনের যোজনী কত হবে? ফ্লোরিনের যোজনী হবে ওয়ান। তাহলে যোজ্যতা ইলেকট্রন সাত, বা যোজনী কত হয়? যোজনী হয় ওয়ান। আচ্ছা, নাইট্রোজেনের যোজ্যতা ইলেকট্রন ও যোজনী ভিন্নতার কারণ কি? দেখো এরকম অনেকগুলো প্রশ্ন আমাদের কাছে এসেছে, আমরা এখন সেগুলো অ্যান্সার করার চেষ্টা করতেছি। নাইট্রোজেনের সর্ববহিস্থ স্তরে মোট ইলেকট্রন সংখ্যা রয়েছে পাঁচটা। এই যে দেখো, সর্ববহিস্থ স্তরে মোট ইলেকট্রন সংখ্যা রয়েছে পাঁচটা, two S two, two P X one, two P Y one, two P Z one. তাহলে নাইট্রোজেনের যোজ্যতা ইলেকট্রন কত? যোজ্যতা ইলেকট্রন হচ্ছে পাঁচ। এবারে যাই যে নাইট্রোজেনের সর্ববহিস্থ স্তরে বিজোড় ইলেকট্রন কয়টা? নাইট্রোজেনের সর্ববহিস্থ স্তরে বিজোড় ইলেকট্রন তিনটা। তাহলে এই তিনটা বিজোড় ইলেকট্রন দিয়ে নাইট্রোজেন কি করতে পারে? অ্যামোনিয়া বা তিনটা হাইড্রোজেনের সাথে নাইট্রোজেন যুক্ত হতে পারে। যেহেতু নাইট্রোজেন তিনটা বিজোড় ইলেকট্রন শেয়ার করতে পারতেছে, তিনটা বিজোড় ইলেকট্রন তিনটা হাইড্রোজেনের সাথে শেয়ার করতে পারতেছে, শেয়ারকৃত ইলেকট্রন সংখ্যা তিন বিধায় নাইট্রোজেনের যোজনী এখানে কত হবে? তিন হবে। তাহলে যোজ্যতা ইলেকট্রন হচ্ছে পাঁচ, বা যোজনী কত হবে? যোজনী হবে তিন। নেক্সট প্রশ্ন দেখো, দস্তা। আচ্ছা, দস্তা যোজনী ও যোজ্যতা ইলেকট্রন সমান হবে কি? ব্যাখ্যা করো। দস্তা মানে কি? দস্তা মানে হচ্ছে গিয়ে জিঙ্ক। আমরা জিঙ্ককে তো সবাই চিনি, কিন্তু দস্তা হচ্ছে বাণিজ্যিক নাম, ব্যবসা বাণিজ্যের কাজে বা বাংলা ভাষা যেটাকে আমরা দস্তা হিসেবে চিনি, এটা হচ্ছে জিঙ্ক। এখন জিঙ্কের ইলেকট্রন বিন্যাস করো, দেখো কি হচ্ছে, one s two, two s two, two p six, three s two, three p six, three d ten, four s two. সর্বশেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন রয়েছে? দুইটা। তাহলে জিঙ্কের যোজ্যতা ইলেকট্রন কত হবে? দুই। আবার জিঙ্ক কি গঠন করে? আবার কিন্তু জিঙ্ক টু প্লাস গঠন করে, অর্থাৎ জিঙ্ক তার দুইটি ইলেকট্রন ত্যাগ করে দিয়ে সর্বশেষ কক্ষপথ থেকে দুইটি ইলেকট্রন ত্যাগ করে দিয়ে জিঙ্ক টু প্লাস তৈরি করে। তাইলে এইখান থেকে দুইটা জিনিস কমন, তার সর্ববহিস্থ স্তরে ইলেকট্রন সংখ্যা দুই বিধায় যোজনী যোজিত ইলেকট্রন দুই হবে, আবার সে দুইটি ইলেকট্রন ত্যাগ করতে পারে বিধায় তার যোজনী কত হবে? দুই হবে। তাহলে আমরা বলতে পারি জিঙ্কের ক্ষেত্রে যোজনী এবং যোজ্যত ইলেকট্রন দুইটাই সমান এবং সংখ্যাটা হচ্ছে দুই। আচ্ছা, ওকে, ম্যাগনেসিয়ামের যোজনী এবং যোজ্যত ইলেকট্রন একই কেন? জাস্ট আমরা যেটা জিঙ্ক দিয়ে বুঝেছি ম্যাগনেসিয়ামের ক্ষেত্রেও ঠিক সেম কাহিনী। দেখো সর্বশেষ কক্ষপথে থ্রি এস টুতে দুইটি ইলেকট্রন, তাহলে ম্যাগনেসিয়াম যেহেতু সর্বশেষ কক্ষপথে দুইটি ইলেকট্রন এজন্য যোজ্যত ইলেকট্রন দুই। আবার ম্যাগনেসিয়াম কি করে? দুইটি ইলেকট্রন ত্যাগ করে নিয়নের মতো কাঠামো বিন্যাস অর্জন করতে পারে, এমজি টু প্লাস। তো এই যে নিয়নের মতো কাঠামো বিন্যাসটি অর্জন করতে পারলো, এইখানেও ম্যাগনেসিয়াম দুইটি ইলেকট্রন ত্যাগ করতেছে বিধায় ম্যাগনেসিয়ামের যোজনী দুই। তাহলে বলা যায় যে ম্যাগনেসিয়ামের যোজনীয় দুই, আবার যোজিত ইলেকট্রন সংখ্যাও কত? দুই। আচ্ছা, যাচ্ছি আমরা নেক্সট প্রশ্নে। দেখো লিথিয়ামের যোজনী এবং যোজিত ইলেকট্রন একই। জাস্ট আমরা লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস দেখবো, দেখে ম্যাগনেসিয়াম এবং জিঙ্কেরটা যেহেতু আমরা বুঝতে পেরেছি, তাহলে আশা করতেছি আমরা এখান থেকে লিথিয়ামেরটাও খুব সহজে বের করতে পারবো। ওকে ফাইন। তো দেখো লিথিয়ামের ইলেকট্রন বিন্যাসটা একটু ফলো করি আমরা। লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস থেকে কি দেখা যায়? One s two two s one, one s two two s one. তাহলে লিথিয়ামের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা? একটা। যোজ্যত ইলেকট্রন কত হবে তাহলে? ওয়ান। আবার লিথিয়াম চাইলে দেখো, আবার লিথিয়াম চাইলে সেই একটি ইলেকট্রন ত্যাগ করে কি তৈরি করতে পারে? লিথিয়াম টু প্লাস তৈরি করতে পারে, লিথিয়াম টু প্লাস তৈরি করতে পারে। ও লিথিয়াম প্লাস হবে, টু প্লাস না। লিথিয়াম চাইলে একটা ইলেকট্রন ত্যাগ করে, লিথিয়াম ইলেকট্রন ত্যাগ করে লিথিয়াম প্লাস তৈরি করতে পারে। তাহলে এই যে সে একটা ইলেকট্রন ত্যাগ করলো, লিথিয়াম যে একটা ইলেকট্রন ত্যাগ করলো, এখানে ত্যাগকৃত ইলেকট্রন সংখ্যা ওয়ান, তাহলে লিথিয়ামের যোজনী হবে ওয়ান। আবার সে দুইটি ইলেকট্রন ত্যাগ করতে, আবার সে সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন সে রাখতেছে বা তার বা তার সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন আছে, সেজন্য তার যোজিত ইলেকট্রন ওয়ান। তাহলে এখান থেকেও পাচ্ছি ওয়ান, আবার একটা ইলেকট্রন ত্যাগ করতেছে সেজন্য যোজনী ওয়ান, তাহলে দুইটা জিনিসই সেম হচ্ছে। আচ্ছা, কার্বনের যোজনী ও যোজ্যত ইলেকট্রন একই কেন ব্যাখ্যা করো। আচ্ছা, কার্বনের যদি আমরা ইলেকট্রন বিন্যাস চিন্তা করি, খেয়াল করো তাহলে কি দেখা যাচ্ছে? Two s two two p two, মোট কয়টি ইলেকট্রন সর্বশেষ কক্ষপথে? চারটা। তাহলে যোজনী কত হবে? চার। আবার কার্বনকে যদি আমরা, এই কার্বনকে যদি আমরা এক্সাইটেড করি দেখো, তখন কি হয় দেখো, তখন ইলেকট্রন বিন্যাসটা হয় এরকম one s two two s one টু পি এক্স ওয়ান, তারপরে কি টু পি ওয়াই ওয়ান, তারপরে কি হয় টু পি জেড ওয়ান। তাহলে আমরা এরকম মোট চারটে বিজোড় তখন দেখতে পাই, two S one, two P X one, two P Y one, two P Z one. তাহলে এই চারটা বিজোড় ইলেকট্রনের সাথে কার্বন কি করতে পারে, চারটা ক্লোরিন পরমাণু বা চারটা হাইড্রোজেন পরমাণু, এই ইলেকট্রনগুলো শেয়ারের মাধ্যমে তারা এই যৌগগুলো গঠন করতে পারে। তো যেহেতু কার্বন তার বহিস্থ স্তরে চারটে ইলেকট্রনই শেয়ার করতে পারতেছে হাইড্রোজেনের সাথে বা ক্লোরিনের সাথে, তখন যোজনী হয় চার। তাহলে ওভারঅল বলা যায় কার্বনের সর্বশেষ কক্ষপথে চারটে ইলেকট্রন রয়েছে, সেজন্য যোজ্যতা ইলেকট্রন চার। আবার বন্ধন গঠনের সময় কার্বনকে উত্তেজিত করা হলে সে চারটে ইলেকট্রন চারটা হাইড্রোজেন বা চারটা ক্লোরিন পরমাণুর সাথে শেয়ার করতে পারে, তখন যোজনী হয় চার। তাহলে দুইটা জিনিস আমরা এখানে কি পাচ্ছি, সমান পাচ্ছি। নেক্সটে দেখো জারণ সংখ্যা এবং যোজনী এক নয়, এটা আসলে একটু ব্যাখ্যা করতে হবে। যোজনী হলো কি, যোজনী হলো যে কোনো মৌলের অপর মৌলের সঙ্গে যুক্ত হওয়ার ক্ষমতা, এটাকে আমরা যোজনী বলি। যোজনীর কোনো ধনাত্মকতা বা ঋণাত্মকতা নেই, মানে যোজনীর ঋণাত্মকতা নেই, যোজনী সবসময় একটা সংখ্যা এবং সেই সংখ্যাটা হচ্ছে পজিটিভ সংখ্যা, এটাকে আমরা পজিটিভ হিসেবে নেই। অপরদিকে কোনো যৌগে কোনো মৌলের জারণ সংখ্যা বলতে এমন একটি সংখ্যাকে বোঝায় যা দ্বারা সংশ্লিষ্ট পরমাণুতে সৃষ্ট চার্জের প্রকৃতি এবং সংখ্যামান উভয় প্রকাশ করা হয়। জারণ সংখ্যা বলতে বোঝানো হয় একটা যৌগের মধ্যে চার্জ কীরকম, পজিটিভ নাকি নেগেটিভ, এবং সেটা সংখ্যা সংখ্যা এবং চার্জ দুইটাই দরকার হচ্ছে। যোজনীর সাথে চার্জের কোনো সম্পর্ক নেই। আর জারণ সংখ্যা ধনাত্মক, ঋণাত্মক বা শূন্য হতে পারে, সবকিছুই হতে পারে, ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে, শূন্য হতে পারে। যোজনী কিন্তু নিষ্ক্রিয় মানে নিষ্ক্রিয় গ্যাস ব্যতীত কোনো মৌলের যোজনী শূন্য হয় না। আচ্ছা, মৌলের যোজনী সবসময় পূর্ণ সংখ্যা, কিন্তু জারণ সংখ্যা ভগ্নাংশ হতে পারে। এটা একটা ইম্পর্টেন্ট একটা পয়েন্ট যে যোজনী কখনোই টু পয়েন্ট ফাইভ বা ওয়ান পয়েন্ট ফাইভ এরকম হবে না, বাট জারণ সংখ্যা কিন্তু টু পয়েন্ট ফাইভ হতে পারে, থ্রি পয়েন্ট ফাইভ হতে পারে, যে কোনো ফ্র্যাকশন হতে পারে, বাট যোজনী অলওয়েজ পূর্ণ সংখ্যায় হয়। আচ্ছা, ক্ষার ধাতু সমূহের যোজনী ওয়ান কেন? খেয়াল করো, এই যে পর্যায় সারণীতে গ্রুপ ওয়ানে যারা আছে এদেরকে আমরা ক্ষার ধাতু বলি, এদের যোজনী ওয়ান কারণ কি, এরা সবাই, খেয়াল করো, এরা সবাই একটা করে ইলেকট্রন ত্যাগ করার মাধ্যমে নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো বিন্যাস অর্জন করতে পারে। যেরকম দেখো, লিথিয়াম ইলেকট্রন ত্যাগ করে হিলিয়ামের কাঠামো পেতে পারে, সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করে নিয়নের কাঠামো পেতে পারে, পটাশিয়াম ইলেকট্রন ত্যাগ করে এই আর্গনের কাঠামো পেতে পারে, রুবিডিয়াম ইলেকট্রন ত্যাগ করে আর্গন ক্রিপ্টনের কাঠামো পেতে পারে। সো এই যে ইলেকট্রন ত্যাগ, তারা সবাই যে নিষ্ক্রিয় গ্যাসের মতো কাঠামো বিন্যাস অর্জন করতে পারলো, এই জন্য এদের সবার যোজনী ওয়ান, কারণ এরা সবাই ইলেকট্রন ত্যাগ করে এবং সবাই একটা করে ইলেকট্রন ত্যাগ করবে, একটা বেশি ইলেকট্রন ত্যাগ করবে না, আর একের কম তো ত্যাগ করার কোনো সুযোগই নেই। এই জন্য গ্রুপ একে যারা আছে এদের সবার যোজনী কত হয়? এদের সবার যোজনী হয় ওয়ান। ওকে, তো আমি আশা করতেছি যে তোমরা এই অংশটুকু খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আমরা আমাদের ইজি কেমিস্ট্রি বইটি কিন্তু এভাবেই সাজিয়েছি। তো এই বইটি তোমরা সংগ্রহ করো, এই বইটি সংগ্রহ করলে তোমাদের কেমিস্ট্রির বেসিক বেসিকটা স্ট্রং হবে এবং তোমরা তোমাদের কেমিস্ট্রির দুর্বলতাকে কাটিয়ে উঠতে পারবে। তো আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।